শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আমি আমার ছোট্ট কুড়ে ঘরটাকে কীভাবে গোছাই চলো আজকে সেটাই তোমাদের সঙ্গে ছোট করে শেয়ার করব। প্রথমত ঘুম থেকে উঠেই কিন্তু আমি বাসি বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। তারপরে টেবিলের ওপরটা দেখি ধুলো পড়েছিল, তাই টেবিলের ওপরটাকে কিন্তু পরিষ্কার করে আমি ঝাড় দিয়ে নিয়েছি। তো এখন ঘরের ভেতরটা কিন্তু পরিষ্কার করে আমি ঝাড় দিয়ে নেব। তো ঘরের ভেতরটা কিন্তু আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঘরের ভেতরটাকে সুন্দর করে মুছে নেব। সকালবেলায় সমস্ত বাসি কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু রান্না বসাতে হবে, আর দশটার মধ্যে মায়ের জন্য খাবারও পাঠাতে হবে দোকানে। তাই তাড়াতাড়ি করে কিন্তু ঘরের ভেতরটা আমি মুছে নিচ্ছিলাম। টেবিল টেবিলগুলো মোছা কমপ্লিট হয়ে গেছে। ঘরের ভেতরটা তো মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাইরের সিঁড়িটা মুছে নিয়েছি। আর আজকে একটু রোদ উঠেছে, একদিন ধরে যা পরিমাণে বৃষ্টি হয়েছে আমার কাঠগুলো পুরো সব ভিজে গেছে। এই কাঠগুলো যদি এভাবে রেখে দিই না, তাহলে কিন্তু কাঠগুলো সব ওই ধরে নষ্ট হয়ে যাবে। তাই কাঠগুলোকে ভালো করে রোদ্দুরে সব মেলে ছড়িয়ে দিলাম। তারপর কিন্তু বাসি উঠোনটা আমি এখন ঝাড় দিয়ে নিলাম। তো বাসি উঠোনটা ঝাড় দিয়ে নোংরাগুলো কিন্তু আমি ফেলে দিয়ে আসলাম। তারপরে কিন্তু চলে আসলাম কলে এক বালতি জল নিতে। তো কল থেকে এক বালতি জল নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি এঁটো কাটা বাসনগুলোকে মেজে নেবো। তো এই বাসনগুলো না মাজলে তো এখন ভাতও বসাতে পারছি না। তো আমার বাসি কাজগুলো সব কমপ্লিট করে তারপরে কিন্তু রান্না বসাবো। তো চলো বাসনগুলো মাজতে মাজতে আজকে তোমাদের ছোট্ট একটা কমেন্ট বলি। দি আমি আর কমেন্ট করবো না, তুমি আমার নামটা নেও না, আমার নাম দিল রুবা। তো দিল রুবা এত রেগে গেলে হয় নাকি? এই তো তোমার নামটা নিলাম। তো thank you দিল রুবা আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো তুমি। তো দেখো এখন কিন্তু রান্নাটা করে কোনো রকম ঠামাকে দিয়ে খাবারটা পাঠিয়ে দিলাম মায়ের। তো এখন কিন্তু মা দোকান থেকে দেখো মাছ কিনে পাঠিয়েছে, তাই মাছটা রান্না করবো দেখে সব সবজিগুলো গুছিয়ে নিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু বড় ভিডিওতে নাম নিই, তাই তোমাদের সুন্দর সুন্দর নামগুলো আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে বলো, যেন নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো তুলে ধরে বলতে পারি বন্ধুরা।